আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশে পুলিশ কি কখনো ঠিক হবে না? বাংলাদেশে প্রতিহিংসার কারণে আমাকে বিগত 2.5-3 মাস আগে কোনো মামলা ছিল না, আমার নামে কোনো কমপ্লেন ছিল না, আমাকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে ধরে নিয়ে গিয়ে মার্ডার মামলা দেওয়া হয় এবং আমি এখনও জামিনে আছি। জামিনে থাকার পরেও চিটাগং বাসায় এবং গ্রামের এখানেও আমাকে হয়রানি করা হচ্ছে। এভাবে যদি চলতে থাকে, এই বর্বরতা যদি চলতে থাকে, তাহলে বাংলাদেশে কি হবে? সামনে তো আরও ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করতেছে। কারণ আমাদের মতো এরকম যাদেরকে হয়রানি করতেছে, এত বেশি প্যারা দিচ্ছে, তারা তো সামনে বিরক্ত হয়ে যুদ্ধ ঘোষণা করবে। কতক্ষণ সহ্য করা যায়, তাই না? আর হয়রানি করতেছে করতেছে, আর টাকাও নেওয়া হচ্ছে। তো এভাবে করে যদি চলতে থাকে একটা দেশের মধ্যে প্রত্যেকটা জায়গায়, তাহলে বাংলাদেশে তো গৃহযুদ্ধ আপনার নিশ্চিত হবে। কারণ গৃহযুদ্ধের প্রক্রিয়া তো অলরেডি তৈরি করে ফেলতেছে। যাদের নামে কোনো মামলা নাই তাদেরকে ধরে নিয়ে গিয়ে নতুন মামলা ঢুকানো হচ্ছে। আবার ওই মামলা জামিনে বাইর হওয়ার পরও তাদেরকে আবার হেনস্থা করার জন্য, হয়রানি করার জন্য তাদেরকে বাসায় গিয়ে তাদেরকে এক একবার এক এক কথা বলা হচ্ছে। এভাবে করে একটি দেশ চলতে পারে? দেশের সকল মানুষকে অপরাধী? সে যদি অপরাধী হতোই তাহলে তার নামে তো অনেকগুলো মামলা থাকতো, তার নামে তো অনেক মামলা করতো। সেম আমার নামে তো এভাবে অনেকে মামলা করতো, তো আমার নামে তো এরকম কেউ মামলা করে নাই। তো তাহলে আমাকে কেন এত হয়রানি করা হবে? কেন আমার ফ্যামিলিকে এত হেনস্থা করা হবে? গ্রামে শহরে সকল জায়গায় কেন এই পরিস্থিতি ক্রিয়েট হবে? এভাবে কি একটা দেশ, একটা জাতি চলতে পারে? মানুষ এখন নিরুপায়, আমরা নিরুপায় হয়ে গিয়েছি। কি করব, কোথায় থাকবো? এই শীতকালে কি বন জঙ্গলে থাকা সম্ভব? একটা সেন্টু গেঞ্জি পরে আর লুঙ্গি পরে? দোষ না করো দোষীর মতো এভাবে করে শীতকালে এত কষ্ট করতে হবে? এত বর্বরতা কেন? কি এমন ক্ষতি করে ফেলেছি? কারো তো কোনো ক্ষতি করি নেই। এভাবে করে হেনস্থা, এভাবে করে ফ্যামিলির উপর টর্চার, এভাবে করে প্রেশার কেন ফেস করতে হবে? দেশে কি আদৌ আইনের শাসন আছে? শেখ হাসিনাকে ফেসিস্ট বলা হতো, এখন এই সরকার তো ফেসিস্টের মা বাপ হয়ে গিয়েছে। Father of fascist, mother of fascist দুটোটাই হয়ে গিয়েছে। তো এই পরিস্থিতি থেকে আমাদের কিভাবে বাইরে হয়ে আসতে হবে সে প্রক্রিয়া কাজ করতে হবে। এভাবে করে তো নিরপরাধ মানুষ যারা আছি আমরা, যারা নিরপরাধ আরও আছে নিরীহ, তারা কোথায় যাবে? ঘর বাড়ি ছাড়া কতদিন থাকবে? ফ্যামিলি ছেড়ে বনজঙ্গলে কতদিন থাকবে? এক এক জায়গা থেকে আরেক জায়গা পালাতে হবে কতদিন? এভাবে করে তারা কি বাঁচতে পারবে?
এত হয়রানি না করে তাদেরকে তো মেরে ফেলাই দরকার, একেবারে মেরে ফেলেন, তাহলে সকল কিছু শেষ হয়ে যাবে। আর তা না হলে তারা বাঁচার জন্য হলেও আবার যুদ্ধ করবে, উপায় নাই তো। এত কষ্টের থেকেও যুদ্ধ করে মরে যাওয়া ভালো। আল্লাহ সহায়, সকলে দোয়া করবেন।